আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে তীব্র আন্দোলন চলছিল এবং এই তীব্র আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে অবশেষে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
এইমাত্র যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো ডক্টর ইউনূস, আপনার উপদেষ্টা মাহফুজ আলম তিনিও তার ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলছে যে ডান, আমাদের আশা আকাঙ্ক্ষা যা ছিল অন্তর্বর্তীকালে সরকার কিংবা উপদেষ্টা সবাই মিলে আমরা একত্র হয়ে আওয়ামী লীগকে আজকের পর থেকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এখন কথা হচ্ছে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করলো, এই যে সামনে যে বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে, এখন আওয়ামী লীগের যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যে ম্যান্ডেট, এই যে ভোটগুলা, এই ভোটগুলো এখন কার বাক্সে পড়বে? বিএনপির বাক্সে পড়বে, জামায়াতের বাক্সে পড়বে, এনসিপির এই মানে কি বলে এই টুকাইদের বাক্সে পড়বে, কাদের বাক্সে পড়বে? এটি হচ্ছে এখন দেখার বিষয়। শুধু এটাই না, আপনার আমেরিকা, ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলা তারাও কিন্তু বলছে বা ডক্টর ইউনূসকে আহ্বান জানাইছে যে বাংলাদেশে আগামী গণতন্ত্র বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচনকে কেন্দ্র করে যে হতে যাচ্ছে, এতে আওয়ামী লীগকে ফেরাতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে হবে, কোনোভাবেই আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠানো যাবে না। কিন্তু অন্তর্বর্তীকালে সরকার এই আন্দোলনকারীদের কথা শুনে কিংবা এই সমন্বয়কদের বা এনসিপির কথা শুনে বর্তমান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলো, এখন বাংলাদেশে কতটা আপনার স্থিতিশীল থাকে এটা হচ্ছে দেখার বিষয়। উল্টোদিকে আপনার এই যে সামনে যে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনটাও আপনার বহির্বিশ্বে গ্রহণযোগ্য হয় কিনা এটাও কিন্তু অনেক বড় বিষয়। কারণ ভাই আপনি সাধারণ একটা জ্ঞানে দেখেন, যেখানে আওয়ামী লীগের প্রায় চল্লিশ পার্সেন্ট ধরেন আপনি ধরেন আপনার দুই কোটি মানুষ, দুই কোটি মানুষের ভিতরে এখন যদি মনে করেন প্রায় আপনার আশি লাখ মানুষ বা ধরেন সত্তর লাখ মানুষ ভোট দিলই না, মানে ভোট কেন্দ্রে গেলই না, তাহলে এই ভোটটা কি আপনার গ্রহণযোগ্য হবে বলেন? এই প্রশ্নটা আমি আপনাদের উপর রাখলাম। উল্টো দিকে আপনার এই সমন্বয়ক সার্জিস, হাসনাত এরা বর্তমান উল্লাসে ঢাকা শহরে কিংবা শাহবাগে তারা মেতে উঠছে, যেখানে আওয়ামী লীগকে যে তারা নিষিদ্ধ করবে, এই যে যে আন্দোলন গত দুই দিন ধরে আজকে তারা এটার পূর্ণতা পেল। এখন এই পূর্ণতাটা তারা কতদিন ধরে রাখতে পারে এটি হচ্ছে দেখার বিষয়। উল্টো দিকে আমি আওয়ামী লীগ কর্মী যারা নাকি আছেন কিংবা যারা নাকি সাধারণ জনগণ আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, বাংলাদেশের স্বাধীনতাকে আপনার যারা নাকি বা যেই দলের হাত ধরে আমাদের এই বাঙালিত্ব আমরা অর্জন লাভ করি বা স্বীকৃতি পাই, আজকে এই দলটাকেই নিষিদ্ধ করছে।
তারপর হচ্ছে বিএনপিকে নিয়ে কয়দিন পরে দেখবেন যে বিএনপিকেও তারা নিষিদ্ধ করবে। এই শাহবাগী আন্দোলনে কিন্তু বিএনপি ছিল না, ছিল কারা? জামাত শিবির, হিজবুত তাহিরি, তারপর হচ্ছে এনসিপির, আর হচ্ছে এই বিপিনুর মানে ওরফে বিকাশ নূরের পার্টি, মানে এরা ছিল। তার মানে বুঝতে পারতেছেন যে এরা কত বড় আমাদের বাংলাদেশের দুশ্মন। এটা হচ্ছে শুধু বাংলাদেশের দুশ্মন না, এটা চায় যে কিভাবে বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তান করাতে পারবে বা পাকিস্তান করতে চায়। তাদের বর্তমান মূল উদ্দেশ্য হচ্ছে এটা। তারা তো আওয়ামী লীগকে ধরেন আজকের পর থেকে নিষিদ্ধ হয়ে গেল, এখন দেখার বিষয় হচ্ছে বিএনপি কবে নিষিদ্ধ হবে। অতি শীঘ্রই দেখবেন যে বিএনপিকেও তারা নিষিদ্ধ করে দিবে। কারণ এই যে যে আপনার নির্বাচনকে কেন্দ্র করে সামনে যে আপনার বিএনপি যে মনে করেন একটা কর্মসূচির ঘোষণা তারা দিয়ে রাখছে যে সামনে যদি বা তারা যে টাইমলাইনটা বেঁধে দিছে এই সময়ের ভিতর যদি নির্বাচন না দেয় তাহলে তারা রাস্তাঘাটে নামবে। এখন এই আন্দোলনকারী কিংবা উপদেষ্টা যেই করা বৈশা রয়েছে তাদের এগেনস্টে কি বিএনপি আপনার সেই আন্দোলনে কি তারা ই পারবে, বিজয় হবে? এটা হচ্ছে দেখার বিষয়। শুধু এটাই না, আপনার এই যে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো কোটি কোটি মানুষ, তাই না? এখন এই মানুষগুলা কি এনসিপি কে ভোট দিবে? কাদের ভোট দিবে? বিএনপি কে ভোট দিবে? জামায়াতকে ভোট দিবে? এটাও কিন্তু দেখার বিষয়। আমি সর্বশেষ আওয়ামী লীগ আর বিএনপির উদ্দেশ্যে একটা কথা বলি, শোনেন। আজকে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, পরশুদিন হান্ড্রেড পার্সেন্ট লিখিত নেন বিএনপিকেও তারা নিষিদ্ধ করবে। শুধু এটাই না, বাংলাদেশের স্বাধীনতা তারা উপড়ে ফেলে দিবে, একাত্তরের চেতনা তারা উপড়ে ফেলে দিবে, বাহাত্তরের যে সংবিধান সেই সংবিধানকেও তারা কি দেখবেন আশ্রাতে আশ্রাতে ময়লার ডাস্টবিনও তারা ফেলে দিবে। তারা পুনরায় বাংলাদেশকে পাকিস্তানিতে পরিণত করবে। অলরেডি হয়ে গেছে, বাকি নাই। এখন শুধু লিখিত আর হচ্ছে ডকুমেন্টস হবে, এছাড়া আর কোনো কিছুই বাকি নাই। এখন বর্তমান যদি বাঙালিত্বকে বাঁচাতে চান, যদি বাংলাদেশকে বাঁচাতে চান, যদি মাতৃভূমি এই বাংলা ভাষাকে যদি বাঁচাতে চান, তাহলে অবশ্যই আওয়ামী লীগ আর বিএনপিকে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামতে হবে। না হলে শেষ, বাঙালিত্ব শেষ, বাংলাদেশ শেষ, মাতৃভাষা শেষ, সব শেষ। বর্তমান একটাই এটার আপনার বা এদের থেকে রক্ষা পাওয়ার উপায়, সেটি হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপিকে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামতে হবে। এবং যত কটা মনে করেন দেশ বিরোধিতা আছে, জঙ্গি আছে, টুকাই আছে, এদের হাড্ডি ভাঙতে হবে, এরা যাতে বাংলার মাটি থেকে বের হতে না পারে। আন্ডারগ্রাউন্ডে তাহলে ফাইনালি আওয়ামী লীগ চলেই গেল। এখন দেখার বিষয় সামনে বিএনপি কি স্টেপ নেয়। তবে আন্ডারগ্রাউন্ডে তারা পাঠাইতে কোনো সমস্যা নেই, আরো ভালোভাবে ফিরে আসবে, কারণ ইতিহাস সাক্ষী।
ইতিহাস সাক্ষী, বহির্বিশ্বে যত দলকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, সমস্ত দল এমনভাবে কামব্যাক করছে, তখন বাংলাদেশের না শুধু পুরো বিশ্ব মনে করেন তাকিয়েছিল। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে বিএনপি কি স্টেপ নেয়। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।